নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে পটলের ভর্তা রেসিপি শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আর ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণই পছন্দ হবে। পটলের ভর্তা বানানোর জন্য প্রথমে আমার এখানে লাগছে পটল। এখানে আমি সাত আটটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোর কিন্তু খোসা ছাড়াবো না, এইভাবে একটু চাকুর সাহায্যে উপরের লেয়ারটা এইভাবে তুলে নেব। এইভাবে উপরের লেয়ারটা হালকা করে তুলে নেব। এবারে দুপাশটা এইভাবে কেটে নিয়ে পটলগুলো টুকরো টুকরো করে নেব। যেমন খুশিভাবে টুকরো করলেই হবে, কারণ এগুলো আমি পরে মিক্সিতেই দেব। পটলগুলো টুকরো করে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দেব সামান্য জল, আর টুকরো করা পটলগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য লবণ। হালকা নাড়িয়ে নিয়ে পটলগুলো ঢাকা দিয়ে রেখে দেব। সেদ্ধ করব না, হালকা ভাপিয়ে নেব। যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ এইভাবেই রেখে দেব, ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে মাঝে একটু উল্টে পাল্টে নিচ্ছি, পটলগুলো ওপর নিচ করে নিচ্ছি। অনেকটাই হয়ে এসেছে, জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে। ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। পটলের জল কিন্তু একদম শুকিয়ে গেছে আর সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। হালকা ঠান্ডা করে মিক্সিং জারে দিয়ে দেব। হালকা ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা পাকা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এখানে আমি দুটো কাঁচা পাকা লঙ্কা নিলাম, আর নেব আট থেকে দশ কোয়া রসুন, আর দিয়ে দেব সামান্য কালো জিরে। এবারে মিক্সিতে ভালো মতো পেস্ট করে নিলাম। আবারও কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেলে কড়াই দিয়ে দেব সরষার তেল। যে কোনো ভর্তার রেসিপি কিন্তু সরষার তেল দিয়ে বেশি ভালো লাগে। তোমরা যদি সরষার তেল না খেতে চাও এক্ষেত্রে কিন্তু তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা অবশ্যই কিন্তু একটু ফাটিয়ে দেবে।
শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দেবো সামান্য কালো জিরে। কালো জিরে আমি আগেও দিয়েছি, মানে মিক্সিতে যখন পেস্ট করে নিয়েছি তখনও আমি অল্প কালো জিরে দিয়েছি, আর এখানেও আমি অল্প কালো জিরে দিয়ে দিলাম। লঙ্কা আর কালো জিরে ভালো মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন পটলের মিক্সটা দিয়ে দেব। পটল বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হালকা নাড়িয়ে নেব, নইলে কিন্তু নিচে লেগে যাবে। হালকা নাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা তোমরা স্কিপ করতে পারো, আমি সামান্য হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এবারে ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন মিক্সিং জারটা ধুয়ে, মানে অল্প জল দিয়ে মিক্সিং জারের মধ্যে আমি সমস্ত পটল বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নেব। জল যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তবে জল দেওয়ার জন্য যখন ফুটে উঠবে, একটু ছিটে আসবে, সেই ক্ষেত্রে আমি এখানে একটু ঢাকা দিয়ে রান্না করব। কিছুক্ষণ পর পর ঢাকাটা তুলে আমি একটু নাড়িয়ে নেব, আবারও কিন্তু ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ঢাকা দিয়ে রান্না করব। ভর্তার জল কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, আর ঢাকা দেওয়ার প্রয়োজন হবে না। জল যতক্ষণ না একদম শুকিয়ে যাচ্ছে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ সময় কিন্তু লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই হয়ে যায়। জল একদম শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ভর্তা আমার একদম রেডি। খাওয়ার জন্য গরম ভাতের সাথে কিন্তু ভীষণই ভালো লাগবে, একবার তোমরা অবশ্যই ট্রাই করো। আর এই ভর্তার মধ্যে কিন্তু আমি এখানে বেরেস্তা দিয়ে দেবো, মানে পেঁয়াজ ভাজা। তোমরা চাইলে পেঁয়াজগুলো কুচি করে কেটে ভেজে নিয়ে নামানোর আগেও মিশিয়ে নিতে পারো, আবার এইভাবেও দিয়ে নিতে পারো। পেঁয়াজ ভাজার ফ্লেভারটা কিন্তু এই ভর্তায় ভীষণই ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।